গা*জা*য় মে মাসের শেষ থেকে ইসরায়েলি হামলায় অন্তত এক হাজার সাতশো ষাট জন ত্রাণ প্রত্যাশী নিহত হয়েছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্যটি। শুধু চলতি মাসেই মারা গেছেন কয়েকশো ফিলিস্তিনি। সহায়তা নিতে গিয়ে এভাবে বেসামরিক মানুষের প্রাণ হারানোর ঘটনা বিশ্বে নজিরবিহীন। ইসরায়েল গত শুক্রবারও গা*জা*য় ব্যাপক হামলা চালিয়েছে। সেসব আক্রমণে অন্তত চুয়াল্লিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আল জাজিরার খবর বলছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটিতে বোমাবর্ষণ ও ধ্বংসলীলার মাত্রা বাড়িয়েছে। শহরটির হাজারো বাসিন্দা তাদের হামলার মুখে আটকে আছে। তাদের নিরাপদে যাওয়ার কোনো জায়গা নেই। গা*জা*য় গত শুক্রবার আরও এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে। ক্ষুধাজনিত কারণে এ পর্যন্ত অবরুদ্ধ উপত্যকাটিতে দুশো চল্লিশ জন ফিলিস্তিনি প্রাণ হারালেন। মৃতদের মধ্যে একশো সাত জনই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত একষট্টি হাজার আটশো সাতাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন এক লাখ পঞ্চান্ন হাজার দুশো পঁচাত্তর জন। এদিকে গাজা পরিস্থিতির খবর বাইরে আসার বিষয়টি সময়ের সঙ্গে সঙ্গে কঠিন হয়ে উঠছে। ইসরায়েলি হামলার কবল থেকে সাংবাদিকরাও রেহাই পাচ্ছেন না। আন্তর্জাতিক গণমাধ্যমকে ইসরায়েল আগে থেকেই গা*জা*য় প্রবেশ করতে দিচ্ছে না। ফিলিস্তিনি সাংবাদিকরা আল জাজিরাকে জানিয়েছেন, গা*জা*য় কাজ করা এখন কল্পনার চেয়েও কঠিন হয়ে উঠেছে। ফলে উঠে আসছে না প্রকৃত চিত্র। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।